আরে মার্কেটে সবকিছু নিয়ে আয়া পড়ছো।
আমার জন্য তো আমি আমি আনি।
কার জন্য আসলো বসো দেখি তো।
সব কি আমার জন্য আমি আনছি? ওই যে আমাদের বাসায় যে কাজ করে আর কি, ঘর মুছে, কাপড় ধোয়, ফার্নিচার মুছে, এটা হলো তার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
রান্না বাড়া করে, কুটা বাসা করে, হ্যাঁ, থালা বাসন ধোয়, এটা হলো তার জন্য।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে বাগানে পানি দেয়, তারপরে পাখি দেখে, জায়ান জেসিনাকে খাওয়া দাওয়া করায়, জায়ান জেসিনাকে টেক কেয়ার করে, জায়ান জেসিনা স্কুলে পাঠায়, এটা হলো তার জন্য।
সবই বুঝলাম, কিন্তু আমাদের বাসাতে এই ধরনের কোনো লোকজন নাই, কাজের লোক।
নাই?
না।
তাহলে ওই যে কাপড় চোপড় ধোয়, ঘর মুছে কে?
তুমি।
তারপরে ওই যে রান্না বাড়া, কুটা বাসা, ঘরের যাবতীয় কাজ, এইগুলো কে করে?
তুমি।
জায়ান জেসিনাকে হ্যাঁ স্কুলে আনা, স্কুলে নেওয়া, ওদের দেখাশোনা কে করে?
তুমি।
তাহলে বুঝো নাই, এই সবগুলো আমার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
হাত একটা বেটা।
ও।